আসলে বেশি কথা কইতাছি, বিত্তে বিত্তে করলাম ভয় পাইতাছি, কলজাটা করতাছে দুক দুক কুম্বালা জানা হামাই যাগো ফুটকি দেখতা জোক। আসসালামু আলাইকুম, কিয় কয় আপনারা আয়া পড়েন, খবর কইতাছি বালা কইরা চায়া দেখেন। ঈদের দুই দিন পর জমবে মেলা, অতদিন খবর কইতাম পারছি না, আসেন একটু ঝামেলা। প্রথমে শিরোনাম, দেশে অতিরিক্ত বৃষ্টিপাতে কিছু মশা আহত, কিছু মশা নিহত। এন্দা আবার খবর পাওয়া গেছে এক বেটা বাদাম ফলাই লিছে বুড়ো হতো। ওমা হিজলারও দাবি করে হারার করে বলে বাচ্চা হইতো। বিস্তারিত, আগামী এক সপ্তাহ টানা বৃষ্টির কারণে বাড়িঘরে পানি রই রই ঠই ঠই অবস্থা। তাই কিছু মানুষ বাড়িঘর ছেড়ে হাওরে ঠাঁই নিয়েছে। তারা আরো দাবি জানিয়েছে বাড়িঘর থেকে পানি না নামলে তারা হাওরের দখল ছাড়বে না। এদিকে আরো জানা গেছে বন্ড বাবার কাছ থেকে পেট ব্যথার ওষুধ খেয়ে এক পুরুষ গর্ভবতী হয়েছে। আরো জানা যায় মাছের সাথে সাগরের ধাক্কা খেয়ে সাগরের অনেকটাই নিহত হয়েছে, কিন্তু মাছের।